কম সময়ের মধ্যে চেষ্টা করছি করার জন্য, জানি না কতটুকু করতে পারবো, ম্যাডামদেরকেও বলছি। আমি ওয়ান টুর জন্য করছি এটা। আমাদের one two three four five six পর্যন্ত আছেন এখানে। আমাদের গ্রুপে নয়জন ছিলেন, ওনারা খুব সম্ভবত আসেননি বা আসতে চাইছেন না। যাই হোক, আমি সবাইকে চিনি না, এই ছজনকে নিয়েই আমি করছি। ওয়ান গেল মাছ ধরতে, টু গেল তার সাথে। ওয়ান গেল মাছ ধরতে, টু গেল তার সাথে। থ্রি বসে নৌকা চালা বৈঠা নিয়ে হাতে। ফোর পড়লো গাছ থেকে, ফোর পড়লো গাছ থেকে, ফাইভ বসে কাঁদে। ফোর পড়লো গাছ থেকে, ফাইভ বসে কাঁদে। সিক্স বসে রকেট চালায় পূর্ণিমারি চাঁদে। সিক্স বসে রকেট চালায় পূর্ণিমারি চাঁদে। ধন্যবাদ সবাইকে।